দর্শক, নানান পাশ থেকে নানান কথা ভেসে আসছে। আমি জানি এগুলো তারা কয়েকটা ভিউ পাবার আশাতেই বলছে, ভুলভাল তথ্যে ভরা। কি বরবাদ সিনেমায় বাদ পড়লো ইধিকা পল এবং ইন করলো সাবিলা নূর। ইধিকা পলকে বাদ দেবার মন গড়া নানান কারণ কিন্তু ফেসবুকে ভেসে বেড়াচ্ছে। আমি আপনাদেরকে ক্লিয়ার একটা ইনফরমেশন দিয়ে দিচ্ছি, বরবাদ সিনেমায় শাকিব খানের বিপরীতে নায়িকা কিন্তু ইধিকা পলই থাকছেন এবং সেটা ফুল অ্যান্ড ফাইনাল। কেন ইধিকা পল ছাড়া বরবাদ সিনেমার নায়িকার চরিত্রটি আর অন্য কাউকে শাকিব খান, ডিরেক্টর এবং চারপাশে সবাই ভাবতে পারছে না? যখন আপনারা গল্পটা বা সিনেমাটা যখন দেখবেন তখন আপনারাও এটা চিন্তা করবেন যে ইধিকা পল ছাড়া অন্য কেউ এই চরিত্রকে ফুটিয়ে তুলতে পারতো না। আমি বলছি আপনাদের, এই বরবাদ সিনেমায় নায়িকার যে চরিত্র, যে গল্পটা, গল্পের গাঁথুনিটা এতটা স্ট্রং এবং এত বিশেষ একটা জায়গায় এই চরিত্রটা আছে যে এখানে আপনার রোম্যান্স বলুন, এখানে আপনি খুব কষ্টের পার্ট বলুন, ইধিকা পল ছাড়া এটা কেউ ফুটিয়ে তুলতে পারবে না। কোনো প্রকার ভাবেই কনফিউজ হওয়ার কোনো সুযোগ নেই। বরবাদ সিনেমায় শাকিব খানের বিপরীতে আবারও দ্বিতীয়বারের মতো নায়িকা হিসেবে আসছে আমাদের ইধিকা পল, প্রিয়তমা হয়ে আসছে নতুন কোনো চরিত্র নিয়ে। Thank you.